নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে বেলা বারোটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এই যে আজকে ঘরোয়া পদ্ধতিতে মিষ্টি বানিয়েছি, কালকের ভিডিওতে অবশ্য দেখিয়েছিলাম আপনাদেরকে যে ঘরে খানিকটা খোয়া ক্ষীর ছিল আর সেটা আমি দুধ দিয়ে ফুটিয়ে কালকে রেখে দিয়েছিলাম। আর সেটা আমি সারা রাত ফ্রিজে রাখার পরে একটু শক্ত হয়ে যেতে, আর এই তো এরম বরফি আকারে কেটে নিয়েছি সন্দেশের মতন। আর খেতে বেশ ভালোই লাগছিল, পুরো সন্দেশের মতনই খেতে হয়েছে। তবে কিভাবে করেছি আপনারা যদি দেখতে চান তাহলে আমার শর্ট ভিডিওতে অবশ্যই দেখে নিতে পারেন। তো যাই হোক, এই মুহূর্তে সমস্ত কাজ সেরে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে। আর তারপরেই আমি এই যে সন্দেশটা কেমন হয়েছে সেটাই বার করলাম এখন। আর সন্দেশটা খেতে এতই ভালো লাগছিল যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুটো তিনটে খেয়েও নিয়েছিলাম। তো যাই হোক, কটা খেয়ে আবার রেখে দিলাম। তো এটাকে আবারও আমি ফ্রিজে রেখে দেবো, কেন চোখের সামনে যত থাকবে ততই দেখলেই খেতে ইচ্ছা করবে। আর ওই একটা খাই একটা খাই করে খেতে খেতে তারপরে দেখবো সবটাই না খেয়ে ফেলি। আর এই তো এদিকে আমার ভাতটাও হয়ে গেছিলো, আর এদিকে ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা এবারে আমি ফোড়ন দিয়ে নিলাম। আজকে টমেটো দিয়ে ডাল করেছি, আর ওদিকে ভাতের সঙ্গে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো এই রান্নাই করেছি, যেহেতু একাই খাবো তো দুদিন ধরে তো কিছু রান্নাই করছিলাম না, একা খাচ্ছিলাম বলে ওই যা ছিল টিফিনে তাই খেয়ে নিচ্ছিলাম। তো আজকে মনে হলো না দুটো ভাত করে নিই। আর এই যে লাস্টে একটু ডিমের অমলেটও করে নিয়েছিলাম। আজকেও একবার ভেবেছিলাম যে রান্না করব না, একচোটে না হয় সেবেলাই করা যাবে। তো আবার পরে ভাবলাম যে না, রোজ রোজ এইরকম করাটা ঠিক হবে না, এতে শরীরেও একটু ক্ষতি হচ্ছে, ওই রুটি খেয়ে থেকে যাচ্ছি সারাদিন। আর এই তো কি করব, একা একাই তো খাবো, তাই রান্নাটা করেই আর খেতে বসে পড়লাম। আর গরম গরম ভাত আলু সেদ্ধ দেখে একটু ঘি দিয়েও খেতে ইচ্ছা করলো, তাই খানিকটা ঘিও নিয়েছিলাম। আর এই প্রথমে ঘিটা দিয়েই মেখে খাচ্ছিলাম। ভাতটা খাবার পরে শরীরটা একটু বেশ খারাপ লাগছিল, একদমই আর ইচ্ছা করছিল না কোনো কাজ করতে। তাই ভাতটা খেয়ে উঠেই কোনো রকমে হাতটা ধুয়ে এসে আর আমি একটু শুয়েও পড়েছিলাম। আর এই মুহূর্তে এখন কিন্তু বিকালও হয়ে গেছে, আর এইবারে তো সমস্ত কাজগুলো পড়ে রয়েছে। তো ভাবলাম না আর তো শুলে হবে না, এবার উঠে পড়ি। আর এদিকে দেখলাম কলে জলও এসে গেছে, তাই তাড়াতাড়ি করে উঠেই যেই সব কাজগুলো বাকি ছিল সেগুলোকেই এবার করে নেব। গরমের আবহাওয়া পড়ে তো গেছেই, তাই এরকমই মনে হবে এখন খাবার পরেই, ভাত খাবার পরেই মনে হবে যে না আর কিছুই ভালো লাগছে না, এবার গিয়ে একটু শুতে পারলেই মনে হয় বেশি ভালো লাগবে। আর আজকেই তাই এইরকম মনে হচ্ছিল, নালে এইরকম কোনোদিনই করি না, ভাত খেয়ে সমস্ত কাজ সেরে গুছিয়েই তারপরে একটু বিশ্রাম করি। তবে আজকে আর একদমই পারছিলাম না কোনো কাজ করতে।
আর এমনিতেও বিকালবেলা সেই রকম কোনো কাজ সারতেও দেখবেন ইচ্ছা করে না, মনে হয় না যে হ্যাঁ ওই খাবারের বাসনগুলো মাজি, কিন্তু আজকে ওই যে বললাম ফেলে রেখে দিয়েছি, তো এখন তো করতেই হবে। ভাত খাবার পরে এমনই মনে হচ্ছিল যে কতই না ঘুম পেয়ে গেছে, অনেক ঘুমাবো মনে হয়, আর তাই তাড়াহুড়ো করেই খেয়ে গিয়েছি, শুয়ে পড়েছিলাম, কিন্তু কিছুই হলো না, কোনো রকম তো ঘুম আর হলোই না। ওই শুয়ে শুয়ে কিছুক্ষণ সময় কাটিয়েই উঠে পড়লাম, কেন শোবার পরে আর ঘুম আসছিলই না। তবে ঘুম না আসার পিছনে একটা কারণও ছিল। আজকে একটা খুব ভালো খবরও আছে আপনাদের জন্যই, কারণ আপনাদের জন্যই তো খবরটা হয়েছে, তাই আপনাদের সঙ্গেই একটু শেয়ার করলাম। আজকে আমার চ্যানেলে হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে আপনাদেরই ভালোবাসায়, আর এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হয়তো ধন্যবাদ জানালেও কম জানানো হবে। আর এইভাবেই সবসময় আমার পাশে থাকবেন আগামী দিনগুলোতেও, আমি যেন এইভাবেই আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারি। হাজার সাবস্ক্রাইব যেমন পূরণ হয়েছে, এর জন্যে মনের মধ্যে একটা আনন্দও আছে, কিন্তু আনন্দের সাথে সাথে মনের মধ্যে অনেকটা টেনশানও রয়েছে, কেননা এরপরেই তো মনিটাইজেশন অন করতে হবে, আর সেটা করাতে অনেক রকমই মানে ফর্মালিটি রয়েছে। তো সেই সব এক ঠিকঠাক করেই যদি পূরণ করতে পারি আমি তাহলেই হবে, না হলে আবার শুনেছি যে এটা যদি না আমি ঠিকঠাক করতে পারি তাহলে আর কোনো কিছুই হবে না। আর এটা নিয়েই তাই খুবই টেনশানে রয়েছি। একটাই মনের মধ্যেই সবসময় চিন্তা হচ্ছে যে জানি না শেষ পর্যন্ত ভাগ্যে আছে কি, এত দূর তো এসেছি, এরপরে আর কত দূর যেতে পারবো নিজেই জানি না। তো যাই হোক, ভগবানের কাছে আর আপনাদের কাছে একটাই প্রার্থনা, যেন আগামী দিনগুলোতে আপনাদেরকেই সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়েই যেন এগিয়ে যেতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে বেশ অনেকটাই কাজ করে ফেললাম, সব কাজই প্রায় হয়েই গেছে। আর এই মুহূর্তে কাজগুলোকে সেরে আর আমি একটু রেডি হয়ে নিলাম, কেননা আজকে যেহেতু শনিবার, তো আপনারা তো নিশ্চয়ই জানবেন যে শনিবারেই আমি প্রত্যেক শনিবারই যাই আমার মেয়েকে আনতে। তো এই যে বেরিয়ে পড়েছি আজকেও মেয়েকে আনতে যাব বলেই। সমস্ত কাজগুলোকে সারতে সারতে একটু সন্ধেও লেগে গেল, আর একটু আগে বেরিয়ে গেলে ভালো হতো, তো একটু দেরিও হয়ে গেল যেতে। আর এই তো এই মুহূর্তে আমি বাড়িও চলে এসেছি। এখন অনেকটাই সময় পরে আসার সময় এই যে একটু মাংস আনা হয়েছিল, মেয়েটার খুবই বায়না যে একটু মাংস নিয়ে চলো, আর তাই জন্য একটু এই যে চিকেন নিয়ে এলাম। সেবেলা ডাল আর ভাত তো রয়েইছে, তো এবেলা ভাবছি এই যে চিকেনটাই রান্না করে নেবো, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর মাংসটাকে এনে এই তো ভালো করে একটু ধুয়ে বেছেই নেবো, মানে ভালো করে একটু বেছে নিচ্ছি, এরপরে ধুয়ে নেবো। কেন এই যে মাংসর এইগুলো না আমি ফেলে দিই, যে পাঁজরের মধ্যে যেই ফুসফুসের মতন যে জিনিসটা থাকে ওই জিনিসটা একদমই বাজে লাগে, আর তাই জন্য এইগুলো ফেলে সব পরিষ্কার করে নিয়ে আর ধুয়ে নিয়ে এসে আর এই তো মাংসটা একটু মশলা মাখিয়ে রেখে দিলাম।
মুরগির মাংসটা আমাদের তিনজনের একদমই পছন্দের নয়, মানে আমার, আমার হাজব্যান্ড আর আমার শাশুড়ি। আমার শাশুড়ি মা তো এমনি তো খাই না, আমরা যদিও একটু আধটু খাই, তবে একদমই ভালো লাগে না। তবে মাঝে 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 মধ্যে করতে হয় ওই ছেলে মেয়ের জন্যই, কেন ছেলে মেয়েদের তো একটু পছন্দেরই। আর আজকে ভীষণই বায়না করছিল রাস্তায় যে একটু মাংস নিয়ে চলো, আর তাই জন্য অল্প করেই একটু নিয়ে এলাম। ওই মেয়েটা খাবে আর বাদ বাকি আমরাই এক পিস আধ পিস খাবো একটু আধটু। মানে একদমই ছেড়ে দিইনি, কেননা ছেড়ে দিলে তো তাহলে আর একদমই খাওয়া যাবে না। ওই মাঝে মধ্যে একটু আধটু খেয়ে থাকি, তবে খাই ঠিক কথা, কিন্তু অতটা মনের মানে ভক্তি থেকেও খাওয়া হয় না। প্রতিদিনেরই মতন আজকে আবারও বলে নিই যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো চিকেন যেহেতু রান্না হয়েছে তো মেয়ের তো আর তর সইছেই না, রান্নাটা করেই আর তারপরেই ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। সেবেলার একটাই রুটি ছিল, রুটির বায়না করছিল খুব, তাই একটা রুটি দিয়ে আর একটু ভুলিয়ে দুটো ভাতও দিয়ে দিয়েছিলাম। সমানেই বলেছিল যে মাংস করছো রুটি করো, আমি বললাম সেবেলার অনেকটাই ভাত রয়েছে, তো এবেলা যদি রুটি করি তাহলে ভাতগুলো আর কে খাবে, তাই জন্য আর রুটি করিনি, ওই ভুলিয়ে একটু ভাত খাইয়ে দিলাম। আর একটা রুটি ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম।
রান্নাটা করে আগে মেয়েটাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমরা তো একটু দেরি করেই খাই প্রত্যেক দিনই, তো আমরা বেশ অনেকটা পরেই খেতে বসেছিলাম। তাহলে চলুন আজকে রাতের খাবারটা খেতে খেতে আমি ভিডিওটাও এখানে শেষ করে আর আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।